মানে দেশে ফেরা না ফেরায় বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্তব্য বা একটি বক্তব্য লিখেছেন তার ফেসবুকে যে তিনি বলছেন যে তার দেশে ফেরাটা তার একক নিয়ন্ত্রণাধীন নয় এই বিষয়টি নিয়েই চারিদিকে নানা আলোচনা হচ্ছে তো আহ এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো আমার সঙ্গে যোগ দিচ্ছেন প্রথমবারের মতো সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক ডিফেন্স জার্নাল জার্নালের প্রধান সম্পাদক এবং আমেরিকা बेस्ड একটি রিসার্চ ऑर्गेनाइजेशन যার নাম হচ্ছে ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজি এন্ড ট্যাকটিক্স তার প্রধান জনাব আবু রুস্তু দজভাইকে স্বাগত জানাচ্ছি আজ। আসসালামু আলাইকুম সকল কা আসসালামু আপনাকে পেলাম অনেক অনেক দিন ধরেই আপনার সঙ্গে কথা হচ্ছিল বলছিলাম যে আপনি তো আসেন আপনি আজকে আসতে সম্মত হয়েছেন আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি তো প্রথমেই আমরা আলোচনায় ঢোকার আগে যে ফেসবুক পোস্ট সেটা থেকে একটু দেখাতে চাই দর্শকদেরকে তার বিশ ঘন্টা আগে এই পোস্টটি দিয়েছেন তার ফেসবুক এর ভ্যারিফাইড পেজে এ এবং সেখানে তিনি লিখছেন যে এমন সংকটকালে এমন সংকটকালে মায়ের স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যেকোনো সন্তানের মতো আমাদের রয়েছে কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ ও নিয়ন্ত্রণাধীন নয় এই এই বিষয়টি বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী তো রুশ ভাই এই যে ধরেন ওনার যে ফেসবুক মাধ্যমে তিনি যেটি জানালেন এটা ধরেন ধরেন ঠিক আমি বলবো যে পলিটিক্যাল জায়গা থেকে এতটা ডিপ্লোমেটিক্যালি সবাই লিখে তো উনি এই লেখাটা যিনি জাফট করে দিন ঠিক ডিপ্লোম্যাটিক ড্রাফ হয় নাই যার জন্যই আসলে অনেক ধরনের কথা আসছে যে একক নিয়ন্ত্রণাধীন নয় বা বাস্তবতায় বলতে পারতেছেন অবস্থা নাই তো আপনি দীর্ঘদিন ধরে সামরিক বাহিনীর বিভিন্ন বিষয় নিয়ে লিখেছেন লেখেন এখনো আপনি বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের যে আধিপত্য সেটি নিয়ে আপনার বহুল আলোচিত বই আছে আপনি বাংলাদেশকে কেন্দ্র করে যে পৃথিবীর বিভিন্ন দেশের যে গোয়েন্দা তৎপরতা সেটি নিয়ে আপনি অনেক কাজ করেন তো আপনার কি মনে হয় যে একক নিয়ন্ত্রণাধীন নয় কার একটু আপনার কাছ থেকে শুনবো আজকে অনেক কিছু যে এই ওনার এই বক্তব্য বা যে পরিস্থিতিটার উদ্ভব হয়েছে সেটার তিনটা দিক হয়তো আছে একটা হচ্ছে মানবিক দিক মানে মায়ের সাথে সন্তানের দিকটি একটা হচ্ছে আপনার রাজনৈতিক দিক আরেকটি হচ্ছে পর্দার আড়ালের যে বিষয়টি সেটা এখন উনি কিন্তু এখানে এনেছেন এনেছেন তিনটা স্পষ্ট করে কিছু বলতে পারছেন না বলছেন যে মানে ইচ্ছা থাকলেও নিয়ন্ত্রণটা আরো একটা জায়গায় আছে এই যে আরেকটা জায়গায় থাকা এই এই জায়গাটা কি আসলে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি আমি আমার প্রায় ৩৫ বছর হয়ে গেছে সাংবাদিকতায় আমি যখন দৈনিকেও কাজ করতাম কয়েকটা নির্বাচন তো কভার করেছি আমি দেখেছি যে বাংলাদেশের রাজনীতি বলেন বাংলাদেশের কৌশল বলেন বাংলাদেশের যাই বলেন সব কি বাংলাদেশ থেকে নিয়ন্ত্রিত হয় বাংলাদেশের মানুষই কি সবকিছু নিয়ন্ত্রণ করে এটা তো এটা আমরা হয়তো বলি যে জনগণের শক্তিই সবকিছু কিন্তু আসলে আমাদের ভূ রাজনৈতিক অবস্থান তো এরকম যে আমরা সবকিছু হয়তো নিয়ন্ত্রণ করতে পারি না নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করা করা যায় না সম্ভব হয় না অনেক কিছুই থাকে যেগুলো বছর পর মানুষ জানতে পারে তার আগে জানতে পারে না আগে একটা ঘটনা নিয়ে দৌড়াতে থাকে দেখা যায় বিশ বছর পর পঁচিশ বছর পর তিরিশ বছর পর জানতে পারে যে সেখানে কি হয়েছে যেমন ধরেন জেনারেল জিয়াউর রহমান যখন আপনার শহীদ হন নিহত হন তখন কি হয়েছিল তখন জেনারেল এরশাদের ভূমিকা কি ছিল কি ছিল সেই সময় সেনাপ্রধানের ভূমিকা সে সময় গোয়েন্দা সংস্থার ভূমিকা কি ছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের ভূমিকা কি ছিল এগুলো কিন্তু তখন জানা যায়নি বহু পরে জানা গেছে। তারপরে জেনারেল এরশাদ যখন মার্শাল্লো জারি করেছেন উনিশশো সালে তখন বলা হয়েছিল কি যে বিএনপির একজন মন্ত্রীর বাড়িতে শীর্ষ সন্ত্রাসী আশ্রয় আশ্রয় প্রশ্রয়ে থাকতেন বহু বছর পর পঁচিশ তিরিশ বছর পর জানা গেছে যে এগুলো সব ছিল তদানীন্তন গোয়েন্দা সংস্থা মানে সাজানো এনএসআই এগুলো সাজিয়েছিল এগুলোকে ঢুকিয়ে দিয়ে তাদেরকে হাত করে শীর্ষ সন্ত্রাসীদেরকে এই ঘটনাগুলো সাজানো হয়েছিল এরকম অনেক কিছুই বাংলাদেশের ইতিহাসে ঘটে কোন ভাই আপনার হয়তো খেয়াল আছে আপনি যে আমেরিকায় বসে আছেন বা অন্য রাজ্যে নির্যাতিত হয়েছে বিভিন্নভাবে দেশ ছেড়েছেন তারা কি এটা বিশ্বাস করেন যে ওয়ান ইলেভেন যদি না হতো আপনাকে হয়তো দেশ ছাড়তে হতো না দেশ না আমাদের আমার সহকর্মী আমার দৈনিক পত্রিকার সহকর্মী যেমন মনির হায়দার সে আমেরিকাতে পালিয়ে নমান আমার সাথে কাজ দৈনিক আমার দেশে সেও পালিয়ে গিয়েছিল মাহবুব ছিল দৈনিক আমার দেশে সেও পালিয়ে গিয়েছিল এরকম আরো অনেক আছে অনেক সাংবাদিক আমি সাংবাদিকদের কথাই শুধু বললাম তারা পালিয়ে গিয়েছিল কেন গিয়েছিলেন এই ওয়ান ইলেভেনের যে আটটা শখ বা ফল আউট সেটার জন্য আপনি আজকে জিয়া পরিবার বলেন বিএনপি বলেন জামাতি ইসলাম বলেন বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন বাংলাদেশের প্রতিরক্ষা নীতি বলেন প্রত্যেকটা আজকে তারেক রহমান সাহেবকেও এই বক্তব্য দিতে হতো না রাজনীতি যদি থাকতো আপনি রাজনীতি দিয়ে সমস্ত কিছু মাপঝোক করে ঠিক করে ফেলতে পারতেন ইলেভেনটা তো হচ্ছে আসলে এই হাসিনার এই ফ্যাসিজমের একটা বীজ বপন করছিল ওয়ান ইলেভেন এবং বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীকে ভারতের অধীনে নিয়ে যাওয়ার একটা প্রথম স্টেপ ছিল তো যার হাসিনা ভারতের সমর্থনে মানে এত এত বছর ধরে অবৈধ নির্বাচন করে টিকে ছিল তো এখন এই মুহূর্তে আপনি যদি বলেন যে এগুলা তো ধরেন অনেক বিষয়গুলো আছে তো এই মুহূর্তে তারেক রহমান সাহেবের দেশে ফেরা নিয়ে যেমন আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেক্রেটারি বলেছেন যে তার দেশে ফিরতে কোনো সমস্যা নাই সেনা প্রধান বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন মানে বিভিন্ন সোর্সেস খবর বা ইন্টারনাল যে প্রস্তুতি তাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে পত্রিকায় বিএনপি মিডিয়া থেকে জানা গেছে তার জন্য বুলেট প্রুফ গাড়ি আসছে সকল প্রস্তুতি যেখানে সম্পন্ন বাড়ি বাড়ির অফিস সব রেডি তো তখন হঠাৎ করে একক নিয়ন্ত্রণাধীন নয় আপনি কোথায় থ্রেট মনে করেন আর কি ওটাই আমি বলতে চাচ্ছিলাম আমি প্রসঙ্গটা ওয়ান ইলেভেন এনএসি কেন আপনি যেটা বলেছেন সেটাই বাংলাদেশকে ভারতীয় আধিপত্যের যে আপনার নিচে নিয়ে আসা নিয়ন্ত্রণে নিয়ে আসা এটা তো শুরু হয়েছে ওয়ান ইলেভেন থেকে আমাদের সহস্র বাহিনীকে কখনোই আমরা পদানত হতে দেইনি আমাদের গোয়েন্দা সংস্থাকেও দেয়নি ওয়ান ইলেভেনের কতিপয় কর্মকর্তার কতিপয় কর্মকর্তার উচ্চাভিলাষের কারণে তাদের সুবিধাবাদিতার কারণে বাংলাদেশের রাজনীতি যে আপনার বিরাজনীতিকরণের দিকে গিয়েছে ফেসিজমের জন্ম হয়েছে তা শুধু নয় আমাদের সশস্ত্র বাহিনীও বিপদে পড়েছে আমাদের গোয়েন্দা সংস্থাও তসমচ হয়ে গেছে এটা আপনারা জানেন এখন এটার ফলশ্রুতিটা কি আপনি যদি এটা সার্বিক ইমপ্যাক্ট ধরেন যে ভারত পাঁচই আগস্টে গত বছর যে আন্দোলন হয়েছে সেই পাঁচই আগস্টে ভারত যে বাংলাদেশে যে বাড়িটা খেয়েছে তাদের কৌশলগত স্বার্থ যেভাবে আপনার ছিন্ন ভিন্ন হয়ে গেছে বাংলাদেশে পুরো ইকুয়েশনটা তাদের পাল্টে গেছে তারা শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে তাদের বসংবদ্ধকে নিয়ে ফিফথ কলাম এলিমেন্টস এলিমেন্টসদেরকে নিয়ে আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে কবজা করে তারা যেভাবে চলছিল সেখান থেকে কিন্তু হুট করে দেশটা আপনার ভারতের কবজা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে এবং অনেক কিছু এলোমেলো হয়ে গেছে এখন আপনি কি মনে করেন যে তারা এত সহজে ছেড়ে দিবে বাংলাদেশে আপনারা আমরা মানি বা না মানি বাংলাদেশে প্রায় বিশ ভাগ আছেন আপনার ভারতীয় পঞ্চম বাহিনী বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে আমি বলতে চাই না কারা এই বিশ ভাগের মতো আপনি পনেরো ভাগই ধরেন এদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না আপনার এরা আপনার আমাদের প্রশাসনের বলেন বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বসে আছে আপনি কি মনে করেন যে আমাদের গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই আমাদের এসবি বা সমস্ত জায়গায় যে আওয়ামী লীগ আমলে গত সরকারের সময় এই যে ভারতীয় ইন্ধনে যাদেরকে এখানে ঢোকানো হয়েছিল বিভিন্ন পদে তাদের সব বাদ দেওয়া হয়েছে তারও তো আছে আপনার প্রশাসনের সব জায়গায় আছে আপনি কোন জায়গায় নাই আপনি আমাকে বলেন তারা পনেরো বছর ধরে এগুলো গুছিয়েছে তার আগের থেকে আপনি যদি এই ওয়ান ইলেভেন ধরেন তো সতেরো বছর থেকে গুছিয়েছে বা আঠারো বছর থেকে গুছিয়েছে তো সেই জিনিসগুলোকে তো আমার আমাদেরকে ধরতে হবে এখন আমরা ওই যে আবার বললাম যে পর্দার আড়ালের ঘটনাগুলো হয়তো আমরা জানি না এখন এই জিনিসগুলো যে পিরামিডের উপরে বসে থাকে এরকম উপরে বসে থাকে সে নিচের সবকিছু দেখে আমরা আছি নিচে বসে এখানে বসে বা কেউ এখানে বসে আমরা কিন্তু উপরের জিনিসটা দেখছি না বা নিচে কি আছে তা দেখছি না এপাশে কি আছে পিরামিডের তা দেখছি না এটা হয়তো তারেক দেখতে পাচ্ছেন কিছুটা তার তার কারণ হচ্ছে তার সোর্স অনেক বেশি তার দেশি বিদেশি সোর্স অনেক বেশি যেটা আমার নেই নেই বা সাধারণ জনগণের এরকম অনেক কিছু আছে যে জিনিসগুলো আমরা আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলতে পারি যে উনি আসছেন না কেন হ্যাঁ আপনি যদি রাজনীতি ধরেন স্বাভাবিক তাহলে বলতেই পারেন উনি আসছেন না কেন তো এখন আপনি ওয়ান ইলেভেনের পরের কথাটা আসেন আমি তখন ভারত যেভাবে জেকে বসেছিল এখন যে আবার এই পরিবারটাকে জিয়া পরিবারটাকে বা বিএনপি কে এমনকি জামাত ইসলামকে এই সমস্ত কিছুকে যে এরা ধ্বংস করতে চাইবে না আপনি কেউ কি নিশ্চয়তা দিতে পারেন আমরা তো পারি না এবং সেগুলোর আপনি অনেক কিছু হয়তো প্রকরণ আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে এখন আসেন আপনি যে আমাদের যে নিরাপত্তার বিষয়টা আপনি ধরেন যদিও এটা আপনি বলছেন যে সরকার নিরাপত্তা দিবে প্রেস সচিব আপনার বলেছেন শফিক ভাই বলেছেন যে না কোনো অসুবিধা নেই আপনার কিন্তু আমরা কি এটা নিশ্চিত ভাবে জানি যে নিরাপত্তা বাংলাদেশের মাত্রায় ঠিক আছে কিভাবে ঠিক নেই আমি সেটা আপনাদেরকে একটু বলি পাঁচই আগস্টের সময় আমাদের দেশের পুলিশের কাছ থেকে অনেক অস্ত্র আপনার থানা থেকে লুটপাট হয়ে গিয়েছিল কিন্তু অনেকে হয়তো জানেন না যে আমাদের সীমান্তবর্তী যে থানাগুলা থাকে সেগুলোকে আমরা যে আউটপোস্ট বা পোতাশ্রয় বলা হয় আপনার ভাষায় সেগুলোর মধ্যে কিন্তু আমাদের পলিসি অনুযায়ী কিছু আপনার এলএনজি থাকে প্রত্যেকটা এলএমজি ছিল মেশিন গান ছিল আচ্ছা এই এল আপনার লাইট মেশিন গান এগুলো অনেক শক্তিশালী একটা অস্ত্র এই জায়গাগুলো থেকে পয়েন্ট করে করে আপনার টার্গেট করে করে কারা কোন একটা অদৃশ্য শক্তি তখন এগুলো লুটপাট করে নিয়ে গেছে আজকে ষোলোশোর মতো বেশি আপনার অস্ত্র তার মধ্যে অনেকগুলো লাইট মেশিন গান এলএমজি জি এস এম জি আপনার রাইফেল তো আসেই এগুলো আপনার হদিস পাওয়া যায়নি এবং এর সাথে দুই লক্ষ ষাট হাজার অ্যামুনেশন এইগুলো এইগুলোর হদিস পাওয়া যায় এইগুলো লুট হয়ে গেছে আপনাদের যদি খেয়াল থাকে তখন বিভিন্ন কারাগার থেকে আপনার কয়েদিরা পালাচ্ছিল বা তাদেরকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছিল এরপরে আপনার এই অস্ত্রগুলা যে পুলিশ যে আরো অস্ত্র যেগুলো উদ্ধার করেছে এই পর্যন্ত বা আমাদের সেনাবাহিনী উদ্ধার করেছে সেগুলা কিন্তু যেগুলো অন্যান্য থানা থেকে লুটপাট হয়েছিল সাধারণ অস্ত্র সেগুলা বা অনেকে আবার ফেরত দিয়ে আসছেন পরে পুলিশের কাছে এখন আপনারা তো নিশ্চিত এটা বলতে পারেন যে এই অস্ত্রগুলো নিশ্চয়ই বিএনপি বা জামাত ইসলাম বা স্বীকৃত কোনো বড় রাজনৈতিক দলের কর্মীরা নিয়ে বাসায় রেখে দেয়নি এই এল তাদের বাসায় তারা রাখবে না তারা এস এম জিও রাখবে না এটা আমরা একটা পাগালেও বিশ্বাস করবে না যে বিএনপির কোন নেতা বা কর্মী বা জামাত ইসলামের কোন নেতা বা কর্মী তাদের বাসায় এগুলা রাখবে তারা এগুলা রাখেনি তাহলে এগুলো গেল কোথায় আপনারা একটু খোঁজ দেন তখন আপনাদের কিন্তু ভিতরের অনেক কিছু বেরোবে কনক ভাই আপনারা হয়তো জানেন যে আপনার গত সাত মে যখন পাকিস্তান এবং ভারত যুদ্ধ হচ্ছিল পাকিস্তান যখন ভারতে আক্রমণ করেছে ঠিক সেই সময়ে আফগানিস্তানের সীমান্ত দিয়ে পেশোয়ারের ওদিক দিয়ে আপনার তালেবান পাকিস্তানের একটা বড় অংশ আক্রমণ পাকিস্তানে করে একই সময় আপনার পাকিস্তান বিরুদ্ধে তখন পাকিস্তানের একটা সারাদিন যুদ্ধ করতে হয় এদিকে ওরা যুদ্ধ করছে ইন্ডিয়ার সাথে ওদিকে যুদ্ধ করছে আফগানদের সাথে ইট এবং সেই যুদ্ধে আপনার চুয়ান্ন জন তেহরিকি তালেবানের আপনার এই জঙ্গি উগ্রবাদী নিহত হয় তার মধ্যে বাংলাদেশই পাওয়া যায় একজনকে সেই ছেলেটা ছিল সাভারের তার ন্যাশনাল আইডি কার্ড দেখে পাওয়া যায় আপনি কি চিন্তা করতে পারেন এরা বাংলাদেশ থেকে কিভাবে যাচ্ছে এবং এই সূত্র ধরে দেখা গেছে যে প্রায় বাংলাদেশী এরকম উগ্রবাদী তারা আফগানিস্তানে গিয়েছে সৌদি আরব হয়ে দুবাই হয়ে এরপরে শোনা গেছে আরো রিসেন্টলি গত মাসে যে এরা ভারত হয়েও গিয়েছে আফগানিস্তানে এবং তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করার পরে এরপরে আরো দুজন মারা গেছে আমাদের বাংলাদেশি ছেলে এরা কারা এই যে এরা কারা এইটা আপনি কিভাবে দেখবেন কেউ কি এটা হিসাব মিলাতে পারেন যে আফগানিস্তানের তালেবান তারা ভারতের সাথে আপনার এরকম ধরম তো আপনি প্রকাশই করছে আর আন্ডার হ্যান্ডে এই কাজগুলো করছে এই কাজগুলো পাকিস্তানের বিরুদ্ধে ওখানে হচ্ছে তার মানে এটা ভারতের একটা কৌশল এই কৌশলটা আমাদের দেশের অনেকে লাভ দিয়ে উঠবেন যে না আফগানিস্তান একটা স্বর্গভূমি সেদিকের চিন্তাটা বাদ দেন এই যে ছেলেপেলে বাংলাদেশ থেকে যাচ্ছে এরকম উগ্রবাদী কারা এটা কিন্তু জামাত ইসলাম থেকে যাচ্ছে না এটাই ওই যে আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকেও যাচ্ছে না তাহলে কোথা থেকে যাচ্ছে কোথাও না কোথা থেকে তো যাচ্ছে এদের হাতে এই সম্ভাব্য অস্ত্রগুলো আছে এরা একটা শক্তি এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না এখন এই শক্তিটার একটা ভয় আছে এরা বাংলাদেশের স্বীকৃত যে রাজনৈতিক দলগুলো আছে যেমন কি এমনকি ধর্মীয় রাজনৈতিক দলগুলো আছে যেমন জামাত ইসলাম এরাও কিন্তু এদের জন্য বিবদে পড়ে যাচ্ছে এদের রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটলেই ধরেন আমাদের বিএনপির লোকেরা জামাতকে দোষ দেয় জামাত বিএনপি কে দোষ দেয় কিন্তু এই শক্তিটা কারা সেটা কিন্তু কেউ দেখছে না এরা যে কিছু লাগাচ্ছে না তা কিন্তু না এটা পরিচালিত হচ্ছে ভারতের মাধ্যমে এবং অন্য শক্তির মাধ্যমে মাইন্ডিড এই শক্তিটার তৎপরতা আমরা উড়িয়ে দিচ্ছি না এখন আসেন আমাদের গোয়েন্দা সংস্থার অবস্থা কি এনএসআই এবং ডিজিএফআই ডিজিএফআই তো একটা বড় ধাক্কা খেয়েছে আপনার পাঁচই আগস্টের মধ্যে তারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে তাদের যে আপনার সিভিল অফিসাররা ছিল তাদের বেশিরভাগ সিভিল অফিসার যেগুলো আওয়ামী লীগের সময় নেওয়া হয়েছিল অনেকে পালিয়ে গেছে আবার পরে এসে কাজে যোগ দিয়েছে এখন তাদেরকে নিয়ে এই ডিজিএফআই কে কাজ করতে হচ্ছে এখন কিন্তু আপনার গত পনেরো মাসে ডিজিএফআই কোনো গুম খুন বা এ কোন রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপের মধ্যে যায়নি তারা যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছে এবং তারা চেষ্টা করছে কিছু ওটা কিন্তু তাদের সেই সক্ষমতাটা এখনো তৈরি হয়নি, আসেন এনএসআই এনএসআই একই অবস্থা এখানে আপনার মানে ছিন্ন ভিন্ন অবস্থা আপনার সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে আমার কোনো কিছু ঠিক করা হয়নি বিশ্বকের ব্যাপার আপনার পাঁচই আগস্টের পরে গত বছর বহু জায়গা থেকে আপনার সরকারকে বলা হয়েছিল মানে বিভিন্নভাবে বিভিন্ন মিটিং এ বা বিভিন্ন জায়গায় যে আমাদের এনএসআই বা ডিজিএফআই দুইটা জায়গায় যদি মানে ব্লাইন্ড হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের ওই অবস্থা নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হবে এটা পূরণ করার জন্য আমাদের যে সাবেক অফিসাররা ছিলেন রিটায়ার্ড আর্মি অফিসার পুলিশ অফিসার আগের গোয়েন্দা কর্মকর্তারা যারা এখনো সক্ষম আছেন তাদেরকে অ্যাডক বেসিসে এই দুইটা জায়গায় নিয়ে তাড়াতাড়ি করে সক্ষমতা গড়ে তোলার কথা বলা হয়েছিল এগুলো কিন্তু কিছুই করা হয়নি এগুলি সাধারণ মানুষ হয়তো জানেও না আপনার আসেন পুলিশের কথা পুলিশ তো সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে তাদের জন্যই তারা ধাক্কা খেয়েছে তাদের অনেকে আর কাজে যোগ দেনি অনেকে পালিয়ে গেছে আর যারা কাজে যোগ মোডার সপারেন্ডি আপনার কোড অফ কন্ট্রাক্ট চেঞ্জ হয়েছে তাদেরকে সফট যেতে হচ্ছে তাদেরকে রিঅর্গানাইজ করতে হচ্ছে তারা কিভাবে কাজ করবে আগের মতো করবে না সেটা আপনারা হয়তো দেখছেন পুলিশ হার্ড ইটিং এ যাচ্ছে না পুলিশ নিজেদেরকে ঠিক হওয়ার চেষ্টা করছে কিন্তু এদের যে শক্তিটা এদের যে সক্ষমতাটা সেটা ওই এই গোয়েন্দা সংস্থার মতোই দাঁড় করানো হয়নি কিন্তু অথচ চাইলে ডক্টর ইউনুসের সরকার গত পনেরো মাসে বিশ হাজারের মতো পুলিশের কনস্টেবল বা অন্য পদবী আপনার এএসআই এদের মতো নিয়োগ দিতে পারতেন এবং এদেরকে ট্রেনিং দিতে খুব একটা সময় লাগে না কিন্তু সেটা করা হয়নি জেনারেল জিয়াউর রহমানের সময় এরকমভাবে আমাদের পুলিশ বাহিনীকে খুব দ্রুত শক্তিশালী করা হয়েছিল গোয়েন্দা সংস্থাকে করা হয়েছিল এখন আপনি এই সমস্ত দিক যদি দেখেন তাহলে বাংলাদেশের নিরাপত্তা অবস্থাটা কি আপনি যতই তারেক রহমান বা অন্যদেরকে দোষারোপ করেন বা ই করেন যে সে কেন আসছেন আমি আবেগের কথা বলছি না আমি রাজনীতির কথা বলছি না আপনি যেহেতু সিকিউরিটির কথা বলছেন আমি আপনাকে এই বিষয়টা বললাম এখন আপনি দেখেন যে এই শক্তিগুলো আছে তো এর মধ্যে নিশ্চয়ই তার ভয় থাকবে এবং তিনি আরো কেন ভয় পেশি পাবেন ভয় পাওয়াটা স্বাভাবিক আমি বাংলাদেশের মানুষের কাছে বা অন্যদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা বলে আপনারা সবসময় এখনো বলছেন যে তারেক রহমান কেন আসছেন না উনি সাহস নেই উনি রাজনীতি ধ্বংস করে দিচ্ছেন আচ্ছা বিএনপির রাজনীতি উনি ধ্বংস করুক ওনার নিজের রাজনীতি সেটা ওনার ব্যাপার আমরা হয়তো কনসার্ন সবাই ওনাকে ভালোবাসি বেগম জিয়াকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি এই কারণেই হয়তো অনুরাগ থেকে আপনারা ভালোবাসা থেকে এই কথাগুলা বলছেন কিন্তু বাস্তবতা যখন ওয়ান ইলেভেনের পরে জেনারেল জিয়া রহমানের সন্তানকে আপনার ধরে নিয়ে যে তার কোমরে ভেঙে ফেলা হয় তার আরেক সন্তানকে চরম নির্যাতন করা হয় তখন কি বাংলাদেশের মানুষ আমরা কেউ রুখে দাঁড়িয়েছিলাম আমরা সাংবাদিকরা রুখে দাঁড়িয়েছিলাম বুদ্ধিজীবীরা রুখে দাঁড়িয়েছিলাম সবাই তো আমরা ওই দিকেই দৌড়িয়েছি তখন আমি দৈনিক আমার দেশে বিশেষ সংবাদদাতা ছিলাম আমি দেখেছি আমরা একটা রিপোর্ট করতাম ডেকে নিয়ে যাওয়া হতো গোয়েন্দা সংস্থায় এই তারেক রহমান সাহেব আপনার ওয়ান ইলেভেনের পর আমি তখন দৈনিক যা যাই দিনেছিলাম দৈনিক যা যায় দিনে উনি আসেন উনি মানে আমাদের সাথে কথা বলবেন তা কনফারেন্স রুমে হাত ধরে ওনার পাশে আমাকে বসায় শফিক সাহেব বসেনি শফিক বসছিলেন শফিক রহমান সাহেব পরের দিন আমার ছবিটা ওনার সাথে যখন দৈনিক যায় যায় দিনে বড় করে ছাপা হয় আমাকে গোয়েন্দা সংস্থায় দেখে অকত্য বাসায় গালাগালি করা হয়েছিল তখন তো আমরা দেখেছি আমরা যে এই বাংলাদেশের মানুষ বাংলাদেশ আবারও বললাম বুদ্ধিজীবীরা তো সব তারেক রহমানকে চোর বাটপার কি না করেছেন কর্নেল কাজী শাহেদ আহমেদের কোম্পানি খাম্বার ব্যবসা করেছে আপনারা তারেক রহমানের নাম দিয়ে দিয়েছেন আপনার জেনারেল মনু আমাদের মতো একটা বেসরম বেলজ্জ বেহা প্রধান উনি আপনার প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বলছিলেন যে তারেক রহমান নাকি বিশ হাজার কোটি টাকা শুধু আপনার বিদ্যুৎ খাত থেকে আপনার চুরি করেছে পরে আমি আমি এবং আমার সহকর্মী এম আবদুল্লাহ যিনি এখন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এমডি তো ওই এই আবদুল্লাহ উনি ই দেখতেন বিদ্যুৎ খাটটা দেখতেন দৈনিক পত্রিকায় আমি আর উনি খুঁজে বের করলাম যে দুই হাজার এই বিদ্যুতের বাজেট কত ছিল দেখলাম টাকার টাকার মধ্যে বেতন ভাতা পেনশন বোনাস উন্নয়ন খরচ সবকিছু মিলে তাহলে বিশ হাজার কোটি টাকা চুরি হয় কিভাবে আপনারা কিন্তু সবাই এগুলোকে তখন বাহাবা দিয়েছেন ওয়ান ইলেভেন সরকারকে বাহাবা দিয়েছেন কেউ জিয়া পরিবারকে বাঁচাতে এগিয়ে আসেন নাই বেগম জিয়াকে যখন আপনার শেখ হাসিনাকে যখন গ্রেপ্তার করা হয় তখন বেগম জিয়া সহানুভূতিশীল হয়ে শেখ হাসিনার গ্রেপ্তারের প্রতিবাদে বিবৃতি দিয়েছিলেন কিন্তু যখন গ্রেপ্তার করা হয় তখন আমি আমরা কোনো বিবৃতি দেখিনি কোন অন্য কোনো দল থেকে আমরা তখনও তাকে দেখেছি যে পরিবারতন্ত্র শেষ হয়ে যাক দুই নেত্রী শেষ হয়ে যাক এগুলো কিন্তু আমরা দেখেছি আমরা তখন সাংবাদিকতা করতে গিয়েছি এগুলো ভুলে যাওয়ার মতো বিষয় না আচ্ছা তারপরে কি হয়েছে বেগম জিয়ার পরে যখন ওনার ছেলে দুটাকেই ই করা হয় তখন কেউ কোনো কথা বলেনি আমাদের মানে সেনাবাহিনীর কর্মকর্তা বেগম জিয়া যাদেরকে বিশ্বাস করতেন তারই আত্মীয় জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী আপনার এই যে এটিএম আমিন যাকে আমরা আর্মিতে বিহারি আমিন বলে ডাকতাম তিনি তখন ব্রিগেডিয়ার ছিলেন ডিজিএফআই তে এক পরে মেজর জেনারেল হয়েছেন এখন তারপরে পালিয়ে গেছেন